সবাইকে শুভ সকাল। আমার আর একটি রেসিপি vlog এ তোমাদের সকলকে স্বাগত। তো চলো সকাল সকাল উঠে নিজের বাড়ির যাবতীয় কাজকর্ম করার পরে এই শ্যুটটা করেছিলাম। তো যেহেতু শ্যুট করতে একটু দেরি হয়ে গেছিলো, তো যেখানে আমি প্রতিদিন শ্যুট করি সেই জায়গাতে করতে পারিনি, প্রচণ্ড রোদ্দুর চলে এসেছিলো, তাই বাগানে চলে গেছি। তো চলো তোমাদের দেখাই বাগানে কোন জায়গাতে আমি আমার উনুনটা রেখে এসেছি। ছোট্ট উনুন, যখন যেখানে ইচ্ছা নিয়ে দৌড়িয়ে বেড়াচ্ছি, তাই না? দেখো আজকে এইখানে রেখে এসেছি। এখানে গাছতলায় একটু ছায়া ছিল, তো ভাবলাম যে এখানেই শ্যুটটা করে নিই। তো চলো আজকের রেসিপিটা করা যাক। আজকে আমি একটা খুব সহজ সরল রেসিপি শেয়ার করছি এবং খুব পুরনো রেসিপি। জানি না এখন মানুষ করে কি না, তবে আগে গ্রাম বাংলায় এই রেসিপিটা খুবই প্রচলিত ছিল। এই রেসিপিটা আমার নানির হাতের রেসিপি, আর সেটা করার পরে তার মানে চেহারাটা ঠিক এই রকম হবে দেখতে। দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ টেস্টি হয়। তো চলো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি খুব ভালো লাগবে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও।
আজকে আমি যে রেসিপিটি তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা আমার রেসিপি নয়, আমার নানির হাতে তৈরি করা রেসিপি, মানে একেবারে পুরোনো টাইমের রেসিপি। জন্য আমি নিয়ে নিয়েছি গমের আটা। আটার পরিমাপ মানে কোনো ইয়ে নাই যে কতটা নিতে হবে, তোমরা যতটা তৈরি করবে ততটাই নেবে। আমি এখানে এক বাটি নিয়েছি। স্বাদের জন্য দিয়ে দিচ্ছি সামান্য বিট লবণ। এখানে তোমরা নর্মাল লবণও ব্যবহার করতে পারো, বিট লবণ দিলে বেশি ভালো হয়। আর এই আটাটা যখন মাখাবো একটু মানে গরম জল লাগবে, খুব বেশি গরম নয়, একটু হলেই হবে।
উষ্ণ গরম।
হ্যাঁ, উষ্ণ গরম জল। অন্যদিকে আমি উনুনটা ধরিয়ে দিয়েছি, আর দেখতে পাচ্ছ মাটির হাঁড়ি চাপিয়েছি। যেহেতু আমরা ছোট থেকে দেখে এসেছি নানি মাটির হাঁড়িতেই আমাদেরকে করে খাইয়েছে, তো সেই জন্য আমি মাটির হাঁড়ি চাপিয়েছি।
আমি মাটির হাঁড়িতে করছি বলে মাটির হাঁড়ি যে লাগবে সেটা কোনো মানে নয়। মাটির হাঁড়ি ছাড়া তোমরা যে কোনো পাত্রে করতে পারো, শুধু স্টিম দেওয়ার কাজ। আচ্ছা, ওই যে দূরে দেখতে পাচ্ছ একটা কলার গাছ রয়েছে, সেই গাছে যে কলাটা ছিল আর কি, সেই কলার মোচা আজকে কিন্তু কেটে নিয়েছে। দেখো এই যে মোচাটা কত বড়, আর এই মোচাটা ঈশান কেটে নিয়ে এসেছে। আর আজকে এই মোচার রেসিপিটা করব না, তো তোমাদেরকে শুধু দেখানো হলো। আর এই মোচার রেসিপিটা এরপরে কোনো দিন শেয়ার করব তোমাদের সঙ্গে। তো আজকের মতো মোচাটা এখানেই রাখছি। আর একটা কথা, শুধু মোচাই নয়, সেখানে যে একটা পেঁপের গাছও দেখলে বিশাল বড়, ওই গাছ থেকে একটা পাকা পেঁপেও ভেঙে নিয়ে এসছে। পেঁপেটা দেখো কি সৌভাগ্য আমাদের যে পাখি দেখতে পাইনি, পাখি দেখলেই তো খেয়ে নিত। যাক, আজকের পেঁপেটা দেখে খুব ভালো লাগলো।
দেখো কত সুন্দর একটা সফট do তৈরি হয়ে গেছে। আর জানো তো, এটা তৈরি করতে একদমই সময় লাগে না,
খুবই শর্টকাটের একটা রেসিপি।
আর একটা মজার গল্প আছে, তোমাদের সঙ্গে শেয়ার না করলে তো আমার আবার পেটে ব্যথা হয়, তোমরা তো জানোই, করেই ফেলি। জানো তো, আগে যখন আমার মেয়ে ছোট ছিল আর কি, তখন আমার প্রচণ্ড ঘুম হতো। এখন তো নাহলে ঘুম হয়ই না। তো যখন ওকে স্কুল পাঠাতাম, কোনোদিন কোনোদিন বাই চান্স যদি আমার ঘুম ভাঙতো না, আমি সকালে উঠে ঝটপট করে এই রেসিপিটা করে দিতাম। মানে এর চাইতে অল্প সময় আর কোনো রেসিপি হয় না। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা গুড়, এর মধ্যে গুড়টা ভরে দেব। তো কি হবে জানো তো, এটা হবে সফট আর ভিতরে হবে জুসি, খেতে দুর্দান্ত লাগবে। এই যে বাটির মতো করে দিলাম, আর এর মধ্যে অল্প করে গুড় দিয়ে দিলাম।
মুখটাকে বন্ধ করে দিচ্ছে,
মুখটাকে খুব ভালো করে বন্ধ করতে হবে, নাহলে গুড় আবার বেরিয়ে যেতে পারে।
নইলে বেরিয়ে যাবে।
এই যে, আর এটাকে আমি গোল করে শেপ দিয়ে দিচ্ছি পুরো।
আর হ্যাঁ, এখানে তোমরা নিজের পছন্দ মতো গুড় ব্যবহার করতে পারো। ইচ্ছে হলে তোমরা খেজুর গুড়টাও ব্যবহার করতে পারো। আমার কাছে এই মুহূর্তে খেজুর গুড় ছিল না, তাই আমি আখের গুড়টাই ব্যবহার করছি।
ওই হাঁড়িতে কিন্তু নিচে জল রয়েছে, জল থেকে বাষ্প উঠবে তো তাই। আর উপরে আমি একটা সুতির কাপড় দিয়েছি, সুতির কাপড়ে দিলে উঠাতে খুবই সুবিধা হয়, হাতটা আর পুড়বে না। এখানে মোট সাতটা পিঠা হয়েছে। একে আমি পিঠাই বলি, যেহেতু এর নাম হলো maku pitha। তো এটা শুধু আমি গমের আটা দিয়ে করেছি, তোমরা পারলে চালের আটা দিয়েও করতে পারো। তবে গমের আটা দিয়ে কেন করেছি জানো তো, এটা মানে গমের আটা দিয়ে করলে খুব সফট থাকে অনেকক্ষণ সময় ধরে। দেখো জলটা একবারে ফুটতে শুরু করে দিয়েছে, মানে উপর থেকে ভাপ উঠছে, এই ভাপে সেদ্ধ করতে হবে। এখানে আমি একটা ঝাঁঝরি বসিয়ে দিচ্ছি।
এটাকে কি বলে, ঝাঁঝরি?
হ্যাঁ,
এতদিন ধরে ইউজ করছো, বাট আমি এটার নামটাই জানতাম না।
আর এর উপরে দিয়ে দিলাম একটা সুতি কাপড়,
আগুনের তাপে কাপড়টা বোধহয় পুড়ে গেছে মা, হালকা না?
একটু সাইডে। হুম, এবার এই পিঠাগুলোকে আমি এখানে সাজিয়ে দেব।
সবগুলো পিঠা একসঙ্গেই এঁটে যাবে, কারণ সাতটা তো পিঠাই রয়েছে।
এটা দিয়ে দিলাম। এবার আমি এটা ঢাকা দিয়ে দিব। আর এটা কেন দিলাম যে গরম আছে তো, এটা চার মাথা ধরে আমি তুলে নেব যখন সেদ্ধ হয়ে যাবে।
বাহ,
এই যে এবার ঢেকে দিলাম।
উনুনের ফ্লেমটা হাই করে প্রায় কুড়ি মিনিট এখানে আঁচ দিতে হবে, কারণ এটা উনুন তো, তাই এখানে বেশিক্ষণ সময় লাগবে। আর যদি গ্যাসে করতাম তাহলে প্রায় পনেরো মিনিটেই হয়ে যেত।
এই যে দেখো কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, আর উনুনটাও নিভিয়ে গেছে, তাপে তাপে আস্তে আস্তে হয়ে গেছে। এবার এই জন্যই আমি সুতির কাপড়টা দিয়েছিলাম।
পিঠাগুলো এতক্ষণে প্রায় ঠান্ডা হয়ে গেছে, তাই আমি একটা একটা করে উঠিয়ে এই থালাতে সাজিয়ে দিলাম।
একেবারে সফট হয়ে গেছে, দেখো এই যে কতটা সফট হয়েছে। আমি তোমাদের একটা ভেঙেও দেখাবো, কিন্তু আগে একটু ডিজাইন করব দেখতে যাতে ভালো লাগে। এখানে আমি নিয়ে নিয়েছি এই যে বিটরুট নিয়ে নিয়েছি, আর এটা থেকে আমি রসটা বের করে নেব। দেখো একটা কাঠি নিয়েছি, তোমরা কেউ ভাবো না যে পুরাতন, একেবারে নতুন কাঠি। এটা দিয়ে আমি কিন্তু ডিজাইনটা করে নেব।
ডিজাইনটা যে করতেই হবে এমন কোনো মানে নাই, তবে করলে দেখতে খুব সুন্দর লাগে। আর যেহেতু এটা কোনো ফুড কালারও নয়, তো কোনো ক্ষতিও করবে না। এইভাবে একটা একটা করে প্রায় দুই থেকে তিন মিনিটের মধ্যে আমি সবগুলো পিঠাতেই কালার করে নিয়েছিলাম। সবগুলো পিঠাতে কালার করে নেওয়ার পরে দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে দেখতে। এই পিঠা দেখে যে কেউ এর প্রেমে পড়ে যাবে।
যেমনটা বলেছিলে ভেতরটা জুসি থাকবে,
ভেতরটা জুসি আর উপরটা একেবারে সফট।
হুম।
দেখো কত সুন্দর পিঠা, এটা একদিন পুরো একেবারে সফট থাকবে।
প্রায় প্রতিদিনই আমি এই রকম সহজ সরল রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। তো আমার এই সহজ সরল রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর হ্যাঁ, এখনও পর্যন্ত যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হবে নেক্সট vlog, ততক্ষণ পর্যন্ত ভালো।